হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। দেখো, সন্ধ্যাতে একটু রেডি হয়ে নিয়েছিলাম, যাচ্ছি হচ্ছে মেলাতে। আমাদের এখানে এখন মেলা চলছে, তাই একটু মেলা ঘোরার জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। মেলাটা হচ্ছে কিন্তু সুভাষ মেলা। যদিও এই মেলাটা আগে আমাদের রেল মাঠের ওখানে হতো, এখন মেলাটা হয় যেখানে আমাদের এখন একুশ হাত কালী এবং বাইশ হাত শিব পুজোর মেলা চলে ওখানেই। তো দেখো, আমরাও সেই রেডি তো চলে এলাম। দেখো এই যে মাম্মাম আর মাম, বাচ্চাদের নিয়ে মেলা আসা মানে তো বুঝতেই পারছো। দেখো তারপর ওই যে ওর পাপা গাড়িটা গ্যারেজ করে আসলো। এখন দেখো চলে যাচ্ছি। দেখো মেলা ঢোকার শুরুতেই প্রথমেই যে বাদাম ভাজা, চটপটি যেগুলো থাকে আর কি, সেগুলোই সব রয়েছে। আর এই যে আমার কিন্তু এই মথুরা কেক খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এই মথুরা কেক খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তারপরে এই যে দেখো মাম্মা, ও তো অন্যদিকে যেতেও দিচ্ছে না, মেলা পুরো ঘুরতেও দিচ্ছে না, এখন বায়না এগুলোতে উঠবে, তাই ওকে আগে শান্ত করার জন্য এই চাপ ওর পাপা চাপিয়ে দিল। তারপর দেখো কেমন খেলা করছে, ঘুরতে ব্যস্ত। তো ওদের এই খেলা করা দেখে আমারও কিন্তু সেই ছোটোবেলার আমাদের মেলা আসার কথা মনে পড়ে যাচ্ছিলো, যে আমরাও মেলা এসে কত কিছুই না বায়না করতাম। তো চলো ওরা খেলা করতে থাক। তারপর দেখো ওকে খেলা নামিয়ে নেওয়ার পর তারপর এই যে নাগরদোলনা। আচ্ছা, তোমরা এই জিনিসটায় কে কে ভয় পাও একটু বলো তো। আমার তো এই জিনিসটাই ভীষণ ভয়, যদিও আমি কখনো উঠতে পারি না, এটা দেখলেই ভীষণ ভয় লাগে। তারপর দেখো এই যে দোকানগুলো একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম। তারপর মেলাতে কী কী খাওয়া দাওয়া করলাম, মেলা থেকে আর কোথায় গেলাম সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী ব্লগে সেটা শেয়ার করব।